কিছু ভাষা আছে এত সুন্দর, সমালোচনা করলেও শুনতে ভালো লাগে, সমালোচনার মাধ্যমে মানুষের ভুল ত্রুটি সংশোধন হয়। গঠনমূলক সমালোচনা সবসময় উদারভাবে গ্রহণ করা উচিত। কিন্তু এই সমালোচক মহোদয়ের একটু ভাষাটা শুনুন তো, কেমন লাগে। ওনার ব্যক্তিত্ব, উনি আলেম, উনি পীর, তার সমালোচনা কি এরকমভাবে করা উচিত?
জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না। জামাত ইসলাম না, জামাত আর ইসলাম নাই, জামাতের নামে ইসলাম। আকিমুদ্দিন তুলে দিয়েছে। আমি আশ্চর্য হয়ে যাই যে জামাত বলছে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমির সাহেব আল্লাহর আইন চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো। হ্যাঁ, চিন্তা করতে পারছেন? আমাকে দেখান তো।
দর্শক মণ্ডলী, এই সমালোচনার সত্যতা কতটুকু? আমরা বলছি না যে জামাত একেবারেই নির্দোষ। বাংলাদেশের যে প্রেক্ষাপট, 100 ভাগ বিশ্ব পরিবেশ, দেশীয় প্রেক্ষাপটে একেবারেই 100% নির্ভুলতার উপরে মানুষের কাজ করা তো কঠিন। কিন্তু জামাতকে উনি যেভাবে অভিযুক্ত করলেন যে জামাতের মতো মিথ্যাবাদী দ্বিতীয় আর নাই, নাউজুবিল্লাহি মিন জালেক। তিনি তো জোট থেকে বের হয়ে গিয়ে এই মিথ্যা অভিযোগটা এনেছেন। এখন কি এই অভিযোগটা জাতি ভালোভাবে নেবে? তখনই তো জাতি প্রশ্ন করবে, তাহলে আপনি এদেরকে এরকম কড়াভাবে মিথ্যাবাদী বলছেন, তাদের সাথে আপনি জোটে গেলেন কেন? জোট থেকে বেরিয়ে আবার মিথ্যা কথা বলছে, এমনটি বলছেন। জামাত আর ইসলাম নেই, তারা আকিমুদ্দিন বদলাই দিয়েছে। না, জামাত আলহামদুলিল্লাহ এখন ইসলামের উপরে আছে, আকিমুদ্দিন বদলাই দেয়নি। বিশ্ব পরিবেশ, বাংলাদেশের পরিবেশে বারবার আকিমুদ্দিন আকিমুদ্দিন আপনি বললেন, কিন্তু আপনি দিনের কিছুই করলেন না, তাহলে এই বলার মধ্যে কি কোনো লাভ আছে? কিন্তু আপনি যদি কল্যাণের কথা বলেন, ইনসাফের কথা বলেন, অধিকারের কথা বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন, নারীর অধিকারের ব্যাপারে কথা বলেন, অমুসলিমের অধিকারের ব্যাপারে কথা বলেন, ন্যায় বিচারের কথা বলেন, এগুলি সব কি আকিমুদ্দিনের মধ্যে নাই? এগুলি কি দিন না? অতএব যেই কথাটা বললে ইসলামের শত্রুরা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ তৈরি করার সুযোগ পাবে, সেই শব্দটা যদি আপনি হেকমার সাথে না বলে অন্য একটা শব্দ বলেন, আর আপনার অন্তরাত্মা যদি ঠিক থাকে, তাহলে অসুবিধা কি? কোনো জায়গায় একবারও আমির সাহেব আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এটা বলেন নাই। হ্যাঁ, এটা এবার কিছুটা কম বলেছে।
এইভাবে স্লোগান আকারে বলে নাই আমির সাহেব, কিন্তু কর্মীরা তো সব জায়গায় স্লোগান দিচ্ছে, থানা লেভেল, দায়িত্বশীল লেভেলের লোকেরা সব জায়গায় স্লোগান দিচ্ছে। এমন কিছু বিষয় আছে যেগুলি একেবারেই দলীয় প্রধান থেকে না বললে কোনো অসুবিধা আছে? যখনই আপনি আল্লাহর আইনের কথা বলবেন, তখনই নাস্তিকতাবাদী শক্তি, বহির্বিশ্ব বা যাদের ইসলামের ব্যাপারে অ্যালার্জি আছে, তারা একটা সুযোগ পেয়ে যায়। কিন্তু যেসব কথা তারা বলছেন, এ সবগুলো কি আল্লাহর আইন নয়? সবটাই তো আল্লাহর আইন। সুতরাং যাদেরকে তিনি প্রার্থী দিয়েছেন, তারাও তো সবাই সৎলোক, মোটামুটি চেষ্টা করেছেন। মানুষ তো আর ফেরেশতা না, মানুষের মধ্যে ভুল ত্রুটি তো থাকতে পারে। চেষ্টা করেছেন সৎলোক দিতে, তাদেরকে দিয়ে তিনি যদি ন্যায়নীতি একটা ইনসাফের বাংলাদেশ গড়তে পারেন, তাহলে বারবার ওই কথাটা যদি নাও বলে, তাতে কি সমস্যা? আপনাকে তিনি ভাই বলেন যে আমরা খুবই ব্যথিত যে আপনারা চলে গিয়েছেন, আপনাদের ব্যাপারে আমিরে জামাত খুবই ব্যথিত, আপনাদের অনুপস্থিতিতে আপনাদেরকে এত বিশাল সম্মান দিয়ে কথা বলেন, আর আপনারা এমনভাবে কথা বলেন যেন বিষের তীর মারতেছেন। দয়া করে এই পরিবেশে এভাবে না বলে বরং জাতিকে এই মেসেজ দিন যে তারাও ইসলামিক দল, আমরাও ইসলামিক দল, কোনো কারণে আমরা চলে এসেছি, তারা আছেন, আশা করি তাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে, আমাদের মাধ্যমেও হবে। আপনারা যাকেই ভোট দেন, ইসলামী দলকে ভোট দেন। এইভাবে কথা বললে কি কথাটা সুন্দর হতো না? আল্লাহ ইনসাফের আলোকে কথা বলার তৌফিক দান করুন। আমিন।